আলহামদুলিল্লাহ, অবশেষে নাসিমার পরিবারের প্রাথমিক সন্ধান মিলেছে। নাসিমার দেয়া তথ্য অনুযায়ী একটি পরিবার নাসিমাকে তাদের হারিয়ে যাওয়া সদস্য দাবি করেছেন। প্রাথমিকভাবে তথ্য যাচাই করেছেন মিস্টার মহিউদ্দিন, অফিস নির্বাহী। আমরা খুব আশাবাদী ছিলাম নাসিমা খুব তাড়াতাড়ি তার পরিবারকে ফিরে পাবে। তো আমরা নাসিমাকে নিয়ে খুব শীঘ্রই একটি আপডেট ভিডিও দেখতে পারবো এবং নাসিমা তার আসল পরিবারকে খুঁজে পাবে এবং আপন ঠিকানার আরও একটি সফলতার সংখ্যা বাড়বে। এবং বরাবরের মতন আপডেট ভিডিওতেই দাবিকৃত পরিবার অতিথির সামনে উপস্থিত হলে কেবল নাসিমাই সিদ্ধান্ত নেবেন এটা তার পরিবার কিনা, আর এ বিষয়ে অতিথির সিদ্ধান্তই ফাইনাল বলে গণ্য করা হয়। Studio of creative arts limited এ বিষয়ে কোনো সিদ্ধান্ত দেয় না। তাদের কাজ অসম্পূর্ণ বা আংশিক তথ্যের আলোকে শুধু পরিবারের খোঁজ করা। যদি কেউ অতিথিকে তাদের পরিবারের সদস্য দাবি করেন, সেক্ষেত্রে আপন ঠিকানা দুপক্ষকেই উৎসাহ দেয় ডিএনএ টেস্ট করা সহ নিকটস্থ থানায় গিয়ে বিষয়টি অবহিত করতে। নিরপেক্ষতা ও সততার প্রশ্নে ডিএনএ টেস্ট বিষয়ে কোনো পদক্ষেপ studio of creative arts limited নিজে থেকে গ্রহণ করে না। আপন ঠিকানা প্রায় শতভাগ প্রাপ্তবয়স্কদের নিয়ে কাজ করে এবং তারা স্বেচ্ছায় এই অনুষ্ঠানের মাধ্যমে নিজেদের জন্ম পরিবার খুঁজতে আসেন। বিশেষ দ্রষ্টব্য, পরিবার খুঁজতে আসা কোনো অতিথিকে কিংবা অতিথিকে দাবি করা কোনো পরিবার দুপক্ষের কাউকেই আপন ঠিকানাকে কোনো প্রকার অর্থ দিতে হয় না। এটা সম্পূর্ণ ফ্রি, সাথে যে কোনো ধরনের গিফটও নিষিদ্ধ। সুতরাং সতর্ক থাকুন, প্রতারিত হবেন না। তো ভিউয়ার্স, খুব শীঘ্রই নাসিমাকে নিয়ে আমরা একটি আপডেট ভিডিও পেতে যাচ্ছি। তো এমনই ভালোবাসার সাথে এগিয়ে যাক আপন ঠিকানা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আরও ভিডিও পেতে কমেন্টে মতামত জানান। মিডিয়া জগতের সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।